Welcome to Learning Via Online. আজকে আমরা আলোচনা করব যেটা বলেছিলাম আগের ভিডিও ভিডিওতে যে ক্লাস টেনের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট পোয়েম ফেবল, সেটি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিওটা বেশি লম্বা না করে শুরু করি। তোমার সামনে একটা স্লাইড চলে এসেছে, এটা হচ্ছে ফেবল, ঠিক আছে? ওকে, চলো স্টার্ট করছি। ফেবল সাধারণত ফেবল বলতে আমরা কি বুঝি? সাধারণত ফেবল বলতে আমরা বুঝি উপকথা। সাধারণত ফেবল বলতে আমরা বুঝি উপকথা, রাইট? উপকথা বা গল্প, যেগুলো বলি না একটা মরাল টাইপের গল্প থাকে, সেগুলোকে বলি আমরা ফেবল। তাহলে ফেবল যদি জিজ্ঞাসা করা হয় যে ফেবল মানে কি, ফেবল মানে বলবে তোমরা উপকথা বলবে। মানে কি যে একটা নির্দিষ্ট একটা উপকথা, নির্দিষ্ট একটা মোরাল যুক্ত একটা গল্প, যেখানে এবার কবিতা যেটা আমরা পড়বো সেটা কবিতা। এই কবিতাটা পড়ে আমরা কি শিক্ষা পাচ্ছি বা এরকম কোনো গল্প পড়ে যে শিক্ষাটা আমরা পাই, শেষে যে মোরালটা আমরা পাই তাকে বলা হয় ঠিক উপকথা। তাহলে ফেবলটি কথার অর্থ হলো উপকথা। ফেবল লিখেছে কে? Written by Ralph Waldo Emerson. তার জন্মসাল হচ্ছে এইটিন জিরো থ্রি, মৃত্যুসাল হচ্ছে eighteen eighty two. Fable written by Ralph Waldo Emerson. এবারে আমরা জানবো রাল্ফ ওয়াল্ডো এমারসন সম্পর্কে। এবারে আমরা জানবো কি রাল্ফ ওয়াল্ডো এমারসন সম্পর্কে। Ralph Waldo Emerson, who was an American essayist, lecturer and poet. His famous poems include Concord Hymn and Brahma. এই এইচের পরে একটা এন হবে। তাহলে রাল্ফ ওয়াল্ডো এমারসন কে ছিলেন? Ralph Waldo Emerson who was an American essayist, তিনি ছিলেন একজন বিখ্যাত sorry who was an American essayist, তিনি ছিলেন একজন আমেরিকান প্রবন্ধকার, লেকচারার এবং কবি, পোয়েট অর্থাৎ কবি। His famous poems, তার বিখ্যাত কবিতাগুলি ইনক্লুড ছিল, মানে বিখ্যাত কবি কবিতাগুলির মধ্যে ছিল কনকর্ড হিম অ্যান্ড ব্রহ্মা, এই দুটি ছিল তার বিখ্যাত কবিতা। মানে বিখ্যাত কবিতার অনেকগুলো ছিল, কিন্তু তার মধ্যে দুটি ছিল বেশি বিখ্যাত। তাহলে রাল্ফ ওয়াল্ডো এমারসন ছিলেন একজন আমেরিকান প্রবন্ধকার, এসেইস্ট মানে প্রবন্ধকার, এসে মানে প্রবন্ধ, লেকচারার অ্যান্ড পোয়েট, কবি। ওকে, এবারে আমরা জানবো কবিতাটা সম্বন্ধে, দ্য পোয়েমের সম্বন্ধে। The poem describes a conversation between the squirrel and the mountain. The squirrel points out that in this world every being, living or non-living, big or small, have their individual reasons for existence. কি বলা হয়েছে কবিতাটিতে? কি বলা হয়েছে কবিতাটিতে? ডিসক্রাইব বর্ণনা করা হয়েছে এ কনভারসেশন, একটি কথোপকথন, between the squirrel and the mountain, তার মধ্যে একটি কাঠবেড়ালি এবং একটি পর্বতের মধ্যে। স্কোয়ারেল মানে হচ্ছে কাঠবেড়ালি এবং মাউন্টেন মানে হচ্ছে পর্বত। Okay, the squirrel points out that, squirrel points out মানে চিহ্নিত করেছে যে ইন this world, এই জগতে, এভরিথিং প্রত্যেক কিছু, যা কিছু আছে সব কিছু, অর্থাৎ যা কিছু আছে জগতে সব কিছু, লিভিং ও নন লিভিং, জীবিত অথবা মৃত, অর্থাৎ মানে জড় বস্তুগুলো এবং যেগুলো সজীব বস্তু, সব সব কিছু, বিগ ও স্মল, ছোট বা বড়, বড় বা ছোট, have their individual reasons for existence, তাদের প্রত্যেককার ইন্ডিভিজুয়াল কিছু আলাদা আলাদা কারণ রয়েছে বা ইন্ডিভিজুয়াল রিজনস রয়েছে বা কারণ রয়েছে, আলাদা আলাদা কারণ রয়েছে ফর এক্সিস্টেন্স, বেঁচে থাকার জন্য। এই জগতে বাস করার জন্য, এই জগতে বাস করার জন্য আমাদের এই কবিতাটিতে স্কোয়ারেল বলেছে, কাঠবিড়ালিটি বলেছে যে এই জগতে যা কিছু আছে সব কিছু, অর্থাৎ সজীব জড় বস্তু, বিগ ও স্মল, ছোট বড় যা হোক যা কিছু, তাদের এই জগতে বেঁচে থাকার জন্য বিভিন্ন কিছু না কিছু কারণ রয়েছে, ইন্ডিভিজুয়াল রিজনস রয়েছে এই জগতে বেঁচে থাকার জন্য। এটি ছিল ফেবেলের লেখক সম্বন্ধে পরিচিতি এবং কবি কবিতার সম্বন্ধে পরিচিতি। তাহলে আশা করি এখানে সবাইকার ডাউট ক্লিয়ার হয়েছে। ওকে, চলে যাচ্ছি আমরা ডাইরেক্ট পোয়েমটাতে। আজকে পোয়েমটা পড়াবো, এটা পার্ট ওয়ান হবে, পোয়েমটা পড়িয়ে আজকে পার্ট ওয়ান করব এবং তারপরে কোশ্চেন অ্যান্সারগুলো করবো পার্ট টুতে। ওকে, চলো পোয়েমটা স্টার্ট করছি। Okay, let's start. The mountain and the squirrel had a quarrel. The mountain and the squirrel had a quarrel, অর্থাৎ পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে একটি ঝগড়া বাঁধে। কোয়ারেল মানে কি? ঝগড়া। তাহলে পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে একটি ঝগড়া বাঁধে। And the former called the latter little prig. And the former, এখানে the former অর্থাৎ এই the former মানে আগের লোকটি, the letter মানে পরের লোকটিকে বলে, লিটল প্রিগ এখানে আগের লোকটি মানে কি? আগের লোকটি মানে যে এখানে কবিতাটিতে যে আগে আছে সে হবে আগের লোক, অর্থাৎ যে মানে যে লাইনটি ফার্স্টে আছে the mountain, তাহলে the former হবে the mountain and the squirrel হবে the latter. Okay, latter. Okay, and the former called the latter little prig. Little মানে কি? ছোট্ট, প্রিগ মানে হচ্ছে প্রিগ মানে হচ্ছে এমন একটা এমন একজন ব্যক্তি যে নিজেকে মানে কি সবসময় ভাবে যে আমি সেরা, আমি সব কিছু, অর্থাৎ বেশি ভাব নিয়ে বেঁচে থাকে, বেশি যাকে আমরা অ্যাটিটিউড বলে থাকি। তাহলে and the former called the latter, অর্থাৎ মাউন্টেন স্কোয়ারেলটিকে বললো বা বড়টি ছোটটিকে বললো বা আগেরটি পরেরটিকে বললো, হ্যাঁ, বা পর্বত কাঠবিড়ালিটিকে বললো যে লিটল প্রিগ, অর্থাৎ মাউন্টেন স্কোয়ারেলটিকে বলছে খুদে প্রিগ, মানে প্রিগকে আমরা বাংলা কথা বলবো নীতিবাগীশ, লিটল প্রিগ খুদে নীতিবাগীশ, মানে যে সবসময় এ ভাবনা থাকে যে আমি সব থেকে মানে আমি সব জানি, আমার উপরে কেউ নেই, আমি সেরা, এ ভাবনা থাকে, তাকে বলা হয় লিটল, তাকে বলা হয় প্রিগ। তাহলে প্রিগ মানে আমরা জানি নীতিবাগীশ, আমরা বলবো খুদে বা ছোট্ট নীতিবাগীশ। ওকে, বান রিপ্লাইড, চলে যাচ্ছে নেক্সটে। বান রিপ্লাইড, বান এখানে কি? এখানে বান হচ্ছে স্কোয়ারেল, এখানে বান মানে কাঠবিড়ালি, রাইট? এখানে মানে কোনো ইয়ে নেই যে প্রিগের মতো নয়, যে এই ফর্মাল লেটারের মতো নয়, এখানে শুধু বান, অর্থাৎ বান মানে এখানে হবে কি হবে? বান মানে এখানে হবে স্কোয়ারেল, রাইট? এখানে বান মানে আমাদের অ্যান্সার হয়ে যাবে squirrel. Okay, বান রিপ্লাইড, স্কোয়ারেল উত্তর দিল, রিপ্লাই দিল, ইউ আর, যখনই মাউন্টেনটা বললো, অর্থাৎ ফরমার মানে মাউন্টেন লেটারটাকে অর্থাৎ স্কোয়ারেলটাকে বললো লিটল প্রিগ, খুদে নীতিবাগিস, তখনই কী করছে, তখনই বান রিপ্লাই দিচ্ছে, অর্থাৎ স্কোয়ারেল কী করছে, রিপ্লাই দিচ্ছে, You are doubtless very big, তুমি নিঃসন্দেহজনকভাবে খুব বড়, but all sorts of things and weather must be taken in together to make up a year and a sphere. তুমি নিঃসন্দেহজনকভাবে খুব বড়, but all sorts of things and weather, কিন্তু সব রকমের জিনিস, অল সর্টস অফ থিংস সব রকমের জিনিস, অ্যান্ড ওয়েদার এবং আবহাওয়া, must be taken in together এক জায়গায় জড়ো হতে হবে, to make up a year যাতে তৈরি হয় একটা বছর, অ্যান্ড এ স্ফেয়ার একটা গোলক এবং একটা গোলক। আর বলে দিচ্ছি, যখন ধরো একটা ব্যাপার চলছে মাউন্টেন এবং স্কোয়ারেলের মধ্যে, তাহলে স্কোয়ারেল একটু ভাব দেখিয়ে কি মাউন্টেনকে বলতে গেছে যে তুমি এটা ঠিক করছো না, তুমি এরকম, বা মাউন্টেনকে জ্ঞান দিতে গেছে, তখন মাউন্টেন স্কোয়ারেলকে বলছে লিটিল প্রিগ। এটা বলার পরে বান স্কোয়ারেল রিপ্লাই দিচ্ছে, You are doubtless very big, তুমি নিঃসন্দেহজনকভাবে খুব বড়। এটা কে বলছে? স্কোয়ারেল বলছে। কাকে বলছে? মাউন্টেনকে বলছে। But all sorts of things and weather, কিন্তু সব রকমের জিনিস, অল সর্টস অফ থিংস সব রকমের জিনিস এবং ওয়েদার আবহাওয়া, must be taken in together এখানে বা এক জায়গায় জড়ো হতে হবে, এক জায়গায় জড়ো হতে হবে, must be taken in together এক জায়গায় জড়ো হতে হবে, to make up a year যাতে তৈরি হয় একটা বছর, to make up a year যাতে তৈরি হয় একটা বছর, অ্যান্ড এ স্ফেয়ার এবং একটা গোলক, রাইট? এটা হচ্ছে বাংলা মানে, আশা করি বোঝাতে পারলাম। ওকে, এটা বলার পরে আরও বলছি স্কোয়ারেল, মানে স্কোয়ারেল কি যখনই মাউন্টেনটা স্কোয়ারেলকে বললো লিটিল প্রিগ, তখনই স্কোয়ারেল কি হলো, মাথা গরম হয়ে গেছে এবং সে তাকে মানে উত্তর দিয়ে যাচ্ছে। এবারে বলছে, And I think it no disgrace to occupy my place. If I am not so large as you, you are not so small as I, and not half so spry. And I think it no disgrace, এবং আমি মনে করি এটার মধ্যে কোনো লজ্জা নেই, এটার মধ্যে কোনো লজ্জা নেই। ডিসগ্রেস মানে লজ্জা বা লাঞ্ছনা বলতে পারো, লজ্জা। And I think it no disgrace, এবং আমি মনে করি এটার মধ্যে কোনো লজ্জা নেই, টু অকুপাই my place, আমার জায়গাটুকু দখল করে থাকা। মানে স্কোয়ারেল বলছে যে আমি আমার জায়গাটুকু যে দখল করে আছি, আমার যে আমার যে আমার জায়গাতে আছি সেটার মধ্যে কোনো লজ্জা আমি দেখতে পাচ্ছি না। If I am not so large as you, যদি আমি তোমার মতো বড় না হই, you are not so small as I, তুমিও ঠিক একইভাবে আমার মতো ছোটো না, and not half so spry. Spry মানে হচ্ছে চটপটে, একজন মানে full of life and energy, সবসময় চটপটে ভাব থাকবে, দ্রুত থাকবে। আমরা বলি না এই ছেলেটা বিরাট চটপটে, বিরাট দ্রুত, তাহলে চটপটে ভাব থাকবে। স্কোয়ারেল তো আমরা জানি চটপটে, চোখ মানে পলক ঝপকাতে এদিক ওদিক চলে যায়। ওকে, Let's come to the point. And I think it no disgrace, এবং আমি মনে করি এটার মধ্যে কোনো লাঞ্ছনা নেই বা সরি লজ্জা নেই, টু অকুপাই my place, আমার জায়গাটুকু দখল করে থাকার মধ্যে কোনো লজ্জা নেই। যদি আমি তোমার মতো বড় না হই, if I am not so large as you, যদি আমি তোমার মতো বড় না হই, you are not so small as I, তুমি ঠিক একইভাবে আমার মতো ছোটো না, and not half so spry, এবং অত আমার মতো অত চটপটও না। ওকে, মানে অবশ্য মাউন্টেন কিছু বলেছে ও স্কোয়ারেলকে যে তুই ধরতি কা বোঝ বা এমনি এক্সেট্রা এমনি কিছু একটা বলেছে, যে স্কোয়ারেলের সেটা কী হয়েছে শুনে মাথা খারাপ হয়ে গেছে এবং বলেছে যে আমি আমার জায়গাতে যেটুকু জায়গাতে আছি সেটার মধ্যে থাকতে আমার কোনো লজ্জা বোধ হচ্ছে না, তাহলে এবং আমি তোমার মতো লম্বা নয়, তুমি আমার মতো ছোটও নয় এবং অত চটপটও না। তারপরে স্কোয়ারেল আরও বলছে, মানে ওকে শোনানো ছাড়েনি আর কি, I will not deny you make, I will not deny you make a very pretty squirrel track, a very pretty squirrel track. Talents differ, all is well and wisely put. If I cannot carry a forest on my back, neither can you crack a nut. I will not deny you make, আমি অস্বীকার করছি না যে তুমি বানিয়েছো। এখানে কে বলছে? স্কোয়ারেল বলছে। কাকে বলছে? মাউন্টেনকে। You make মানে কে? You make মানে মাউন্টেন মেক্স। ওকে, মাউন্টেন, ঠিক আছে, মাউন্টেন এটা। তাহলে I will not deny you make, আমি অস্বীকার করছি না যে তুমি বানিয়েছো, এই ইউটা হবে mountain. A very pretty squirrel track, একটি খুব সুন্দর কাঠবেড়ালি যাওয়ার জন্য রাস্তা। ট্যালেন্টস ডিফার, গুণের তফাৎ থাকে। All is well and wisely put, সব কিছু ভালোভাবে এবং ওয়াইজলি মানে বুদ্ধিমত্তার সাথে পুট রাখা। তাহলে গুণের তফাৎ থাকে, না হলে সব কিছু ভালো এবং বুদ্ধিমত্তার সাথে রাখা। If I can not carry a forest on my back, যদি আমি আমার পিঠে বন বহন করতে না পারি, neither can you crack a nut, তুমিও বাদাম ভাঙতে পারবে না। অর্থাৎ স্কোয়ারেল এখানে বলতে চাইছে যে সবার মধ্যে কিছু না কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে, সব কিছুই কিন্তু গুণের তফাৎ রয়েছে সবার মধ্যে, সব কিছুই জগতে ভালোভাবে রাখা এবং বুদ্ধিমত্তার সাথে রাখা। কেউ তার বুদ্ধিটাকে ভালো ব্যবহার করে ভালোর দিকে বা বেশি করে ব্যবহার করে, কেউ খারাপ দিকে বা কম করে ব্যবহার করে, রাইট? যে ভালো ব্যবহার করে সে টপার, আর যে খারাপ ব্যবহার করে সে ব্যাক বেঞ্চার, এটা বলা হয়েছে এখানে আর কি। ট্যালেন্টস ডিফার, এই লাইনটা অনেকের বুঝতে অসুবিধা আমি দেখেছি, কিন্তু আরও স্পষ্ট করে দিচ্ছি। ট্যালেন্টস ডিফার, গুণের তফাৎ থাকে। ট্যালেন্ট মানে আমরা জানি কি গুণ, বুদ্ধি, ঠিক আছে, পাওয়ার, সরি ট্যালেন্ট মানে হচ্ছে গুণ। ট্যালেন্টস ডিফার, গুণের ডিফ তফাৎ থাকে। All is well and wisely put, সব কিছু ওয়েল মানে কি জানি ভালো, তাহলে সব কিছু ভালো হবে এবং ওয়াইজলি মানে কি জানি জ্ঞান বুদ্ধি, ঠিক আছে, তাহলে সব কিছু ভালো ভালো হবে এবং বুদ্ধিমত্তার সাথে সাজিয়ে রাখা আছে। সেটাকে কেউ ভালো দিকে ব্যবহার করে, সেটাকে কেউ বেশি করে ব্যবহার করে, সেটাকে কেউ খারাপ দিকে বা কম করে ব্যবহার করে। If I can not carry a forest on my back, যদি আমি আমার পিঠে বন বহন করতে না পারি, neither can you crack a nut, তুমিও ঠিক একইভাবে বাদাম ভাঙতে পারবে না। অর্থাৎ আমি যেগুলো পারবো সেটা তুমি পারবে না এবং তুমি যেগুলো পারবে সেগুলো আমি পারবো না। আমি কাউকে খারাপ বা ভালো বলছি না। স্কোয়ারেল এখানে এটাই পয়েন্ট আউট করতে চেয়েছে। আশা করি পুরো পয়েন্টটা তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। যদি কারো কোথাও অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাও এবং দরকার পড়লে ভিডিওটাকে আরেকবার দেখে নিও, কিন্তু পোয়েমটাকে ভালো করে বুঝবে। এটা হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট পোয়েম এবং এখান থেকে যে কোশ্চেন অ্যান্সারগুলো হয় সেগুলো আমরা পরের পার্ট টুতে আলোচনা করবো। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটি দাবিয়ে দাও। অবশ্যই আমাদের পাশে থাকো, তোমাদের পাশে থাকা আমাদের খুব প্রয়োজন। নতুন চ্যানেল বুঝতে পারছো তো। এবং এই যে পিডিএফস, পুরো পিডিএফটা আমি তোমাদের দেবো পার্ট টুতে, পুরো কোশ্চেন অ্যান্সার সব পিডিএফটা, কোশ্চেন অ্যান্সার সব পিডিএফটা আমি তোমাদের পার্ট টুতে দেবো। দেখো আমরা ফ্রিতে তোমাদেরকে পিডিএফ দিচ্ছি, সেগুলো কিন্তু কেউ দেয় না বেশিরভাগ ফ্রিতে, আমরা দিচ্ছি। এখানে একটু অ্যান্সারগুলো দেখলো, মানে ওয়ার্ড নোটসগুলো। ওয়ান who prig মানে কি, one who puts on an appearance of being morally correct, যে সবসময় নিজেকে সঠিক ভাবার বা সঠিক নিজেকে সঠিকভাবে এমন একটা ভাব থাকে, একটা ভাব দেখায় আর কি, যে আমি সঠিক, আমি রাজা, আমি সঠিক, আমি সব কিছু, এরকম একটা one who puts an appearance of being morally correct, এরকম একটা ভাব নিয়ে থাকে। বান মানে স্কোয়ারেল, এটার কোনো অন্য আলাদা নেই, মানে নেই। বান মানে স্কোয়ারেলের স্কোয়ার মানে কাঠবিড়ালি, স্প্রাই মানে ফুল অফ লাইফের এনার্জি, অর্থাৎ সবসময় চটপটে ভাব থাকবে। বলে না এই ছেলেটা বিরাট চটপটে যে রে, তাহলে এরকম চটপটে ভাব থাকে আর কি।
রাইট, তাহলে এটি ছিল আজকের ইয়ে।
আশা করি আমি তোমাদের বোঝাতে পারছি।
এবারে কোশ্চেন অ্যান্সারগুলো পার্ট টু আলোচনা করবো এবং কোশ্চেন অ্যান্সারগুলো আমি কিন্তু তোমাদেরকে পিডিএফ সহ ফ্রিতে দিয়ে দেবো।
যদি অসুবিধা থেকে থাকে অবশ্যই।
ওকে, কোনো আমি পেড নেবো না। তাই বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের, কারণ পরবর্তীতে আমরা অনেক কিছু করার উদ্দেশ্য আমাদের আছে। ওকে, তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। অনেক বড় হয়ে গেলো ভিডিওটা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে, বিরক্ত হবে না। তোমাদের ভালোর জন্য ভিডিওটা করা, এবং কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, রাখছি। ভালো থেকো, সুস্থ থাকো, পাশে থাকো। ওকে।